বিয়েতে উপস্থিত না থাকলেও এবার উপহার নিয়ে হাজির Fahim Mirza. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আকাশ আটের ধারাবাহিকের নায়ক হচ্ছেন অভিনেতা Fahim Mirza. অভিনেত্রী স্নেহা দেবের বিপরীতে তাকে দেখা যাবে। তাহলে কি ফুলকি ধারাবাহিক ছেড়ে দেবেন Fahim Mirza? এই প্রশ্নের উত্তর জানতেই মরিয়া ভক্তরা। সূত্রের খবর অনুযায়ী ফুলকি ধারাবাহিককে বিদায় জানাচ্ছেন ফাহিম। খুব সম্ভবত অংশুমানের চরিত্রে নতুন কোনো মুখ আনা হবে। অভিনেতা ফাহিম মির্জাকে আমরা Rubel Das ও শ্বেতার বিয়েতে দেখতে পাইনি। সূত্রের খবর বলছে, অভিনেতা নাকি খুবই ব্যস্ত ছিল রুবেল ও শ্বেতার বিয়ের সময়টায়, তাই রুবেল ও শ্বেতাকে ফোন করে শুভেচ্ছা জানায়। তবে বিয়ের পরপরই একটা দামি ডিনার সেট সাথে নিয়ে উপস্থিত হয় রুবেল ও শ্বেতার জন্য। তো বন্ধুরা, Fahim Mirza দামি ডিনার সেট উপহার দিল রুবেল শ্বেতাকে বিয়ের পরে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।